সোহাগ সোনা কই?
চলো চলো।
হ্যাপি বা বল।
প্রতিবারের মতো এইবারেও যাওয়ার সময় কান্নাকাটি স্বাভাবিক। তাতা দিদুন এখানে একা থাকে, আমরা যেই কদিন আসি সেই কদিনই একটা আলাদা আনন্দ বা মিষ্টি, মানে আমরা পুরো পরিবার যখন আসি, তো এইবারেও তাই। আর এবারে আরও বেশি, কারণ তোমাদের সোহাগ সোনা এসেছিলো, ওর প্রতি একটা আলাদাই সবার ভালোবাসা, তো ওকে নিয়ে না সারাদিন আমার তাতা দিদুন বসে থাকতো। তো যাই হোক, আজকে যাচ্ছি, সবার মন খারাপ, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর গাড়িতে দেখেছো আমরা বসেছি কোথায়, আর ব্যাগ ভর্তি, প্রচুর ব্যাগ আমাদের, তার সঙ্গে দুষ্টু মামিদের ব্যাগও ছিল, ওরা নৌকো দিয়ে চলে গেছে, আমরা যেহেতু ঘুরে ঘুরে যাব, ব্যাগ ট্যাগ সব ছিল, আমরা নিয়ে যাচ্ছি। আর তাছাড়া এখানে তো গ্রামে কলা যা হয়, ফল মূল যা হয়েছে সব কিছু নেওয়া হয়েছে মোটামুটি, নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর রাস্তায় তেল ভরার সময় কি গরম লাগছিল দেখো।
সে কি করছে? আমরা বাড়ি ফিরছি, এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, এত গরম কান্না করে দিচ্ছে,
এটা কেমন কান্না,
একটু গরম সহ্য করতে পারে না।
উত্তর বলছে এরা পড়ায়নি,
বাবা।
অনলাইন ক্লাস করে সব ভুলভাল বলছে।
বাড়ি ফিরছি দুর্গাপুজোর ছুটি কাটিয়ে, আর আমাদের গাড়ির ভেতরের অবস্থাটা দেখাই।
তোমার মোট ঠিক আছে তো?
আমাদের বসার মানে মানুষ যে কিভাবে বসছি তার ঠিক নেই, কিন্তু দেখো মা বসছে, আমার দু বোন বসছে, এদিকে দেখো পুরো ব্যাগ ব্যাগ ব্যাগ, তার সঙ্গে বাপের বাড়ি থেকে, মানে মায়ের বাপের বাড়ি থেকে, আমরা মা বাড়ি থেকে ব্যাগ তো ব্যাগ, তার সঙ্গে কলা টলা যা ছিল আমরা গুছিয়ে নিয়ে এখন যাচ্ছি।
নষ্ট করে যাবে। তুমি কি করে এত তাড়াতাড়ি ছবিগুলো তুললে? ছবি তুললে কি করে? না, ওটা তো বাইরে কোশ্চেন আছে। ও আস্তে বাচ্চার মাথা। এখন সন্ধেবেলা রেডি হয়েছি, যাব একটু দোকানে। কাল হানি আর অ্যানির বার্থডে আছে, কোনো কিছু গিফট কেনা হয়নি, তো আমি আর সোনাই দুজন মিলে রেডি হয়েছি, যাব।
চল চল আর দেরি করিস না। এখন আমরা দু বোন বেরোচ্ছি সন্ধ্যেবেলা, হানি অ্যানির বার্থডে আছে, ওদের জন্য কিছু গিফট কিনতে। কাল পরশু। সুমন গাড়িটা
অ্যানির আবার খেলনা।
হ্যাঁ, অ্যানি আবার খেলনা নেবে, তো আমি কি নেবো এখনো ভাবিনি। সোনাই খেলনা নেবে ভেবেছে, আমি দেখি, আমার ইচ্ছে আছে কিছু মেকআপ রিলেটেড কিছু নেওয়ার ওর জন্য, যেহেতু নাচ টাচ করে। আর মা সোহাগকে নিয়েছে, আমার পিসিমণির বাড়ি যাবে, পিসিমণির সঙ্গে দেখা করাতে। ততক্ষণে আমরা ছুটতে যাবো আর আসবো। আমার বাবা কই? আমার সোহাগ কই? সোহাগ সোনা কই?
চলো চলো।
মামা দেখাও দেখাও, আমার সোহাগ সোনা কই?
আর আন্টি নামতে পারছে না তোমার জন্য, দেখো
আমার সোহাগ সোনা কই? আমার সোহাগ সোনা কই?
সেও তাকিয়ে আছে।
হুম।
এইগুলো এগুলো ভালো লাগেনি।
বেশি হবে না সব। হ্যাঁ গো, সেটাই বাড়ি।
তিনজনে বেরিয়েছিলাম, আমি, সোনাই আর সুমন। তো আমাকে আর সোনাইকে একটু বাজারে ছেড়ে দিয়ে সুমন চলে গেছিলো ওর কাজে, কাজ করে চলে আসতে আবার তিনজন বাড়ি যাব। তো হঠাৎ করে আমরা বললাম, মাকে ফোন করলাম যে সোহাগ কী করছে না, ও ঘুমিয়ে গেছে। তো আমরা বললাম যে চল কাঁথিতে চন্দ্রানী পালস হয়েছে, ওখানে যাওয়া হয়নি, গিয়ে একটু ঘুরে আসি। তো ওখান থেকে আমরা চন্দ্রানী পালসে গেছিলাম, তারপরে শ্রীলেদার্সে গেছিলাম। আমি ভাবলাম যে হানির জন্য একটা জুতো কিনবো বার্থডেতে, ও খুব জুতো ভালোবাসে। তো দেখলাম একটা জুতো নিয়েছি, কোনটা নিয়েছি তোমাদেরকে কালকে শেয়ার করব। এরপরে এখন বাজে রাত 12টা। রাত 12টার সময় ছোট্ট একটা কেক কিনে নিয়ে গেছি, যেহেতু কালকে আবার তো ওদের বার্থডে হবে, বড় করে, বড় মানে বাড়িতে যেমন হয় বড় কেক টেক আসবে, তো যেটা ছোট্ট একটা কেক কিনে নিয়ে এখন যাচ্ছি অ্যানিকে উইশ করতে। অ্যাকচুয়ালি অ্যানির 13 তারিখ আর হানির 14 তারিখ, দুজনেরই পরপর বার্থডে। তো কী হয়, একদিনেই সেলিব্রেশন হয়, যতদূর সম্ভব 13-14 হবে না, কারণ 15 তারিখে হবে। সোনাই একটু ওর বাড়ি যাবে, সোনাই এলে তারপরে হবে। তো এখন রাত 12টার সময় চলো অ্যানিকে উইশ করতে যাই। আর ওরা ছোট তো, ওদের কাছে এখন বার্থডেটা ভীষণ আনন্দের। আর আমরা এখন বড় হয়ে গেছি, পরপর বয়স হয়ে যাচ্ছে, আর বার্থডেগুলো আর আনন্দ মনে হয় না। যাই হোক, ছোটদের কাছে তো একটা আলাদাই আনন্দ। তো চলো যাই। দুষ্টুমাম বলছে তার দু বোন অলরেডি শুরু হয়ে গেছে, তার দিদি তাকে উইশ করছে, তার এখন তো আরও বান্ধবীরাও হয়েছে, সবাই ক্লাস 5-এ পড়ুক, 6-এ পড়ুক আর 4-এ পড়ুক, হোয়াটসঅ্যাপেই উইশ হয়। ওদের কাছে বার্থডে মানেই একটা আলাদাই আনন্দ। এই যে এই রাত 12টায় আমারও কি হাল দেখো, আমি তো অ্যাকচুয়ালি শুয়েই গেছিলাম, তারপর হঠাৎ মানে আমার ঘুম ধরে গেছিলো, মনে পড়লো যে ওদের কাছে যেতে হবে, তো ওই অবস্থায় উঠে এসেছিলাম।
To you, happy birthday to you.
মানে মানে জিনিসটা হলো আমার দিদি বেশি চিৎকার করলো, দিদি বিশাল প্রেরণা পুরো ডট 12টায়।
কিন্তু হ্যাপি বার্থডে টু you. ছোট্ট একটা কেক এনেছি।
Thanks a lot.
বাবা, কেকটা কেটে ফেলো। আমাদের ছোট্ট অ্যানি আজ বড় হয়ে যাচ্ছে, পরপর বড় হচ্ছে। না কাট। হ্যাপি বা বল, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
আমার ফোনটা দে। happy দিদিকে দে।
হা পেতে আছে।
নে নে নে।
আমাকে
Dear Annie, happy birthday to you.
আরে খা।
মাকে দে, তোর মা দারুণ একটা ইয়ে করেছে।
May God bless you. May God bless you.
বাচ্চা কোথায়?
বাচ্চা কটকট কটকট করে দেখছে।
নে।